বুঝতে পারিনি মনে করে তো?
বুঝতে পেরেও তো কোনো উপায় করতে পারবে না দিদিরা।
কেন পারবো না, কেন পারবো না? ও দিদিমণি, একটু শক্ত হয়ে বাবুকে বুঝিয়ে বলো, সারা জীবন না কেঁদে একদিন বাপের অবাধ্য হয়ে ফাঁসির পথটা বেছে নাও না গো দিদিমণি।
কিন্তু দিদিদা,
মাস্টার মশাইয়ের কথাটা একবার ভাবো তো দিদিমণি, সে তো তোমার কোনো ক্ষতি করেনি, এত বড় আঘাতটা তুমি তাকে দিও না দিদিমণি, তুমি তাকে দিও না।
তাকে আমি কোনোদিন দুঃখ দেব এই কথা আমি স্বপ্নেও ভাবিনি দিদিদা। মায়ের সামনে দাঁড়িয়ে সংকল্প নিয়েছিলাম কৌশিকের জীবনটা আমি হাসি আনন্দে ভরিয়ে তুলবো, কিন্তু তখন তো আমি জানতাম না দিদিদা যে এরা খাঁচায় বন্দি পাখির মতো নিতান্ত অসহায়।
দিদিমণি,
হ্যাঁ দিদিদা, তাই ওই সুনীল আকাশ দেখে তারা শুধু ছটফট করে মরবে, খুশির হাওয়ায় উঠতে পারবে না।
এখনো সময় আছে দিদিমণি।
বাবাকে তো তুমি জানো দিদিদা, তাছাড়া আর কে হলে বাবাকে কেমন করে বলবো?
তুমি কাঁদো, মাস্টার মশাই কাঁদো, আর আমি পছন্দ তাই দেখে হা হা করে হাসি।
দিদিদা,
কি জানো দিদিমণি, ওই গোবিন্দ, গোবিন্দ আমার একমাত্র ছেলে। মধুসূদন মাস্টারের স্কুলে পড়তো। ওই মধু মাস্টার না ওকে খুব ভালোবাসতো। হঠাৎ একদিন ওই জম্বেটা এসে আমার বুকে হাতুড়ির ঘা মেরে আমার গোবিন্দকে কেড়ে নিয়ে গেল।
দিদিদা,
কিছুদিন পর গোবিন্দর সঙ্গে ওর মাও মারা গেল। তোমাকে পেয়ে আমি
বঞ্চনার আঘাতে ক্ষত বিক্ষত করে রুক্ষ কঠিন অর্থ সম্পদের মাঝে জীবন্ত সমাধি দিয়ে। কিন্তু এ কি সুখ? কেউ তো আমার সত্যিকার জীবন চাইল না। না, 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 এ অসম্ভব, এ কিছুতেই হতে পারে না। বাবা।